গাইস, আপনারা কি জানেন বিড়ালেও শসা খায়? এই দেখুন, এনে পুষি, দেখুন বন্ধুরা কিভাবে বিড়ালে শসা খাচ্ছে। দেখুন পুরোটা শসা খেয়ে নেবে।
এই তো যাই।
এনে ভুলু, এ দা ভুলু শসা, এ দা, দা ভুলু, এনে ভুলু, এই যে দেখুন বন্ধুরা কিভাবে বিড়ালে শসা খাচ্ছে।
এই ডাল তো ডাকছে না।
দেখুন পুরো শসাটা খেয়ে নেবে। আপনারা দেখেছেন কোনোদিন বিড়ালে শসা খায়? না দেখলে দেখে নিন, বিড়ালেও শসা খায়। আর পাকা কুমড়ো দেখলে তো এর মাথায় কাজ করে না।
আমি আর খাবো না।
দেখুন পুরো শসাটা খেয়ে নিয়েছে, পুরোটা খেয়ে নেবে। দেখো বন্ধুরা পুরোটা প্রায় শেষ হতে আসলো। দেখুন এদিকে এ খাচ্ছে আমাদের ভুলু, আর এদিকে ভুলুর মা পুষি, দুজন শসা খাচ্ছে। আর একদিন দেখাবো আপনাদেরকে কিভাবে এরা কুমড়ো খায়। পাকা কুমড়ো দেখলে তো আমার পুষির মাথায় কাজই করে না। কুমড়ো আর শসা দেখলে ওর মাথায় কাজ করে না। দেখুন বন্ধুরা আপনাদের সামনে পুরোটা খেয়ে নিয়েছে। দেখুন বন্ধুরা আবার একটা নিয়ে এসছে, আবার এ এটাও খেয়ে নেবে। এনে এই যে,
খা,
এ আর দুটো খা, চুপ কর।
দুটো খা, এ এখন খাবে, দুটো খা।
হ্যাঁ এনে,
বাবা খাই তো।
ও শসা দেখলে ওর মাথায় কাজ করে না, ও খাবে না।
কুমড়ো খাবি তো? কুমড়ো দে, শাকালু খাই না রসুন
না কুমড়ো খায়। দেখো বন্ধুরা শসা খাচ্ছে।
এ বুড়ি খেয়ে নি।